Uh, might be a wake-up call.
লিটনের সেঞ্চুরিতে দুইশো পেরোল বাংলাদেশ। ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ।
From the opposition.
Liton Das এবং মেহেদী হাসান মিরাজের ব্যাটে লড়াই ফিরেছে টাইগাররা। সেঞ্চুরি থেকে বাইশ রান দূরে থাকতে আউট হয়েছেন মিরাজ, তবে লিটন পেয়েছেন কাঙ্ক্ষিত সেঞ্চুরির দেখা।
Punch.
বাংলাদেশের ইনিংসের পঁয়ষট্টিতম ওভারে আবরার আহমেদের বলে বাউন্ডারি হাঁকিয়ে সেঞ্চুরির পূর্ণ করলেন লিটন। টেস্ট ক্যারিয়ারে এটি লিটনের চতুর্থ সেঞ্চুরি, আর পাকিস্তানের বিপক্ষে সাদা জার্সিতে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। লিটনের অসাধারণ সেঞ্চুরিতে দুইশো রান পেরিয়েছে বাংলাদেশ। বারো চার ও দুই ছক্কায় একশো বিরানব্বই বলে একশো পনেরো রান করে অপরাজিত আছেন লিটন।
Short ball in the air. There we go.
অন্য প্রান্তে তাকে সঙ্গ দিচ্ছেন টেল এন্ডার ব্যাটার হাসান মাহমুদ। প্রথম ইনিংসে পাকিস্তানের চেয়ে চল্লিশ রান পিছিয়ে আছে বাংলাদেশ। এর আগে দশ রানে শূন্য উইকেট নিয়ে ব্যাটিংয়ে নেমে খুররাম শেহজাদের তোপে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ।
Need to go upstairs.
Top order ব্যাটারদের মধ্যে সাদমান ইসলাম বাদে কেউ পৌঁছাতে পারেনি দুই অঙ্কে। সেখান থেকে হাল ধরেন লিটন দাস এবং মিরাজ, দুজনে মিলে গড়েন একশো পঁয়ষট্টি রানের জুটি।
Short ball uh, might be a wake-up call for them.
ব্যক্তিগত আটাত্তর রানে মিরাজ ফিরলে ভাঙে সেই জুটি। তাসকিন আহমেদও ফেরেন দ্রুতই, তবে এক প্রান্তে একাই লড়াই চালিয়ে যাচ্ছেন লিটন দাস।
The opposition. Again, a wide delivery.